গ্রামের অখ্যাত যুবক যেভাবে গায়ক মনির খান হয়ে উঠলেন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওটিতে। দেশের সঙ্গীতাঙ্গনের নন্দিত কণ্ঠশিল্পী মনির খান কয়েক দশক ধরে শ্রোতাদের গান শুনিয়ে যাচ্ছেন তিনি। কোটি শ্রোতার ভালোবাসার পাশাপাশি জয় করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অনেক স্বীকৃতি। এখনও সঙ্গীত সাধনায় নিমগ্ন তিনি। তথ্যপ্রযুক্তির এই যুগেও হারিয়ে যাননি। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলছেন অনলাইনে সরব থেকেও। নিয়মিতই তার ইউটিউব চ্যানেলে দেখা যায় নতুন গান। সেসব গান প্রচারে না থাকলেও তার শ্রোতা ভক্তরা ঠিকই লুফে নিচ্ছেন ভালোবেসে। সবার প্রিয় গায়ক মনির খানের গানের ভুবনের পথ চলার পঁচিশ বছর পূর্ণ হলো। ক্যারিয়ারের রজত জয়ন্তী উপলক্ষে সম্প্রতি একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন তিনি। সেখানে তার প্রথম অ্যালবাম তোমার কোনো দোষ নেই এর সাথে সংশ্লিষ্ট সবাইকে সম্মান জানানো হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি করা হয়েছিল মিল্টন খন্দকারকে। অতিথি করা হয়েছিল মিলন ভট্টাচার্য ও মনির খানের প্রথম অ্যালবামের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে। মনির খানের এই অনুষ্ঠান ছিল মূলত কৃতজ্ঞতা স্বীকারের জন্য। আজ থেকে পঁচিশ বছর আগে মনির খান কিভাবে শিল্পী হয়ে ওঠার চেষ্টা করেছিলেন সেই গল্প জানিয়েছেন তিনি। মনির খান বলেন, অনেক স্বপ্ন নিয়ে পথ চলাটা শুরু করেছিলাম, কিন্তু স্বপ্নের মতো সুন্দর ছিল না শুরুর দিনগুলো। নতুন বলে নামি দামি কোনো মঞ্চে গান গাওয়ার সুযোগ পেতাম না। মনে কষ্ট নিয়ে দিনের পর দিন ঘুরেছি একটা সুযোগের আশায়। নতুন শিল্পীর বুকের ভিতরে কত যন্ত্রণা, কত ভোগান্তি সেটা আমি বুঝি। তার শিল্পী হয়ে ওঠার পেছনে সব মানুষকে কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, আমার কোনো অহংকার নেই আজ এ জায়গায় এসে। আমি অতীতও ভুলে যাইনি। গ্রাম থেকে টাকা নিয়ে এসেছিলাম গানের ক্যাসেট করব বলে। মিল্টন খন্দকার ভাই সেই টাকা ফেরত দিয়ে আসতে বলেছিলেন, আমি ফেরত দিয়ে এসেছিলাম। একজন মিল্টন খন্দকার আমার জীবনে যে কী তা বলে বোঝাতে পারবো না। তার সঙ্গে আমার তিরিশ বছরের সম্পর্ক। এই সময় আমাদের সম্পর্কের কোনো ঘাটতি হয়নি। এই তিরিশ বছরে অনেক সংসারে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু মিল্টন খন্দকারের সঙ্গে মনির খানের ডিভোর্স হয়নি। এই তিরিশ বছরে আমার জীবনে অগোছালো অপূর্ণতা যা কিছু ছিল সব কিছু তিলে তিলে শুধরে নেওয়ার দায়িত্ব মিল্টন ভাই নিয়েছেন। যে মানুষটি আমার জীবনের এত কিছুর সঙ্গে জড়িত, আমার জন্য এত কিছু করেছে, তাকে আমি সম্মান করব না, তাকে সঙ্গীতের পিতা বলবো না, এমন মানুষ আমি নই। মনির খান বক্তব্যে আরও বলেন, তখন একটা মেসে থাকতাম। হেঁটে হেঁটে সঙ্গীত পরিচালক ফরিদ আহমেদের কলাবাগানের বাসায় যেতাম। খেয়ে না খেয়ে দিন পার করতে হয়েছে। সেসব দিন আমি ভুলিনি, ভোলার নয় কোনো দিনও। আজ এই অনুষ্ঠানে আমি তেমন কোনো বিশেষ অতিথিকে ডাকিনি, কারণ আজকের অনুষ্ঠান আমার সাধারণ ভক্তদের নিয়ে। যারা সঙ্গীতশিল্পী হয়ে উঠতে চায়, মঞ্চে উঠতে চায়, আজ তাদের ডেকেছি। তারা মঞ্চে উঠে গাইবে। আজ কোনো পেশাদার শিল্পী গাইবে না, কারণ একজন নতুন শিল্পীর বেদনা আমি বুঝি। আমার বন্ধু মানুষ রবি চৌধুরী এই অনুষ্ঠানের ঘটনা জানতে পেরে আমাকে ফোন দিয়েছিল। বলল, বন্ধু তুমি আমাকে দাওয়াত করলে না। আমি বললাম, এটা তো সাধারণের অনুষ্ঠান, আমি তো শিল্পী হিসেবে কাউকেই বলিনি। দাওয়াত না পেয়েও প্রিয় বন্ধুর ভালোবাসার মর্মটা তিনি বুঝতে পারলেন, সাড়া দিলেন অনুষ্ঠানে। রবিকে দেখে আবেগ মাখায় স্পর্শে বুকে টেনে নিলেন মনির খান। এ যেন এক মন ভালো করে দেওয়ার মতো দৃশ্য। এই দৃশ্য সঙ্গীতাঙ্গনের অনেকেই মনে রাখবেন অনেক দিন। তো ভিউয়ার্স, প্রিয় শিল্পী মনির খানের গান আপনাদের কেমন লাগে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আর বিনোদন জগতে নানান খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।